আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, নির্বাচনী হাওয়ায় মানুষ যে শেয়ারগুলোর দিকে ঝুঁকবে, এই ভিডিওটি করব। আপনারা আজকে ট্রেড দেখছেন চোদ্দো পয়েন্ট মাইনাস নয়শো কোটি, প্রায় নয়শো কোটি টাকা লেনদেন। যখন আমি ভিডিওটি করতেছি, হয়তোবা লাস্ট দশ মিনিটে আরও দু চার কোটি টাকা লেনদেন হবে, নয়শো কোটি একেবারে কাছাকাছি, অথবা নয়শো কোটিও হয়ে যেতে পারে, বলা যায় না। বিষয়টা হলো, আপনারা জানেন যে আমি রিসেন্ট কয়েকটি শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, এরপরে বঙ্গজ নিয়েও লাস্ট আলোচনা করলাম যখন একশো পাঁচ টাকা আশি পয়সা, ছয় টাকার নিচে ছিল। যেদিন আলোচনা করেছিলাম তার পরের দিন শেয়ারটা ছয় টাকা সাত টাকায় পনেরো বিশ মিনিট ছিল, এরপরে উঠে যায় এবং ওই দিনই চোদ্দো টাকা এই রেঞ্জে যায়, কিন্তু খুব বেশি লাস্টিং করেনি। এরপরে আপনারা দেখেছেন শেয়ারটা আর ওইখানে নামেনি, ছয় সাত টাকাতে নামেনি। ওই সময় যারা বাই করছেন, অনেকে আমার কাছে বলছে ভাই আমি ফার্স্ট বাই করছি, তাদের কিন্তু এখন শেয়ার প্রফিটেই আছে। আজকে তেরো টাকায় ক্লোজ হলো, গতকালকে দশ টাকায় নেমে গিয়েছিল, আজকে কিন্তু তেরো টাকায় শেয়ারটা আবার ক্লোজ হলো। বিষয়টা হচ্ছে, আমি একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলে একটু বিভ্রান্তি টাইপের মানুষ বা একটু খুব হেজিটেশনে থাকেন বা বিজনেসে খুব তাড়াহুড়া করেন, তাদেরকে একটা অনুরোধ করি, পরামর্শ দিই, আপনারা কখনো যারা একটু কি বলে বিজি টাইপের মানুষ, খুব দ্রুত কিনতে চায়, দ্রুত বিক্রি করতে চায়, দ্রুত প্রফিট নিতে চায়, এই ধরনের মানুষগুলা আমার আমি যে শেয়ারগুলোর অ্যানালাইসিস দিব, এমনিতেই আমি কিনতে বলি না কাউকে, সেই শেয়ারগুলো কেউ কিনবেন না, কিনে কেউ কিনবেন না, কিনে দেখা গেল যে বিভ্রান্তিমূলক কথা এখানে বলবেন না। কে কি বলছেন এইটা বলতেছি না, নেক্সট বলতেছি আপনাদেরকে, তারা আমার চ্যানেলই দেখবেন না, আমার চ্যানেল থেকে দূরে থাকবেন। যারা একটু বিজি টাইপের মানুষ, যারা এক এক টাকা শেয়ার কমলে সহ্য করতে পারেন না, এরকম টাইপের মানুষ কখনো আমার বিশ্লেষণও দেখবেন না, আমার বিশ্লেষণের শেয়ারও কিনবেন না। বঙ্গজ আজকে তারা ছয় টাকায় কিনছে, আজকে তেরো টাকা চোদ্দো টাকায়ও দেখছি মানুষ বিক্রি করছে, পাবলিক হিউজ বিক্রি করছে। আমার কথা শুনে তো অনেক শেয়ারই নিছে মানুষ ছয় সাত আটে, তারা হয়তো বা বিক্রি করছে। আচ্ছা, অ্যাপেক্স ট্যানারি বিক্রি করছিল, ইনটেক বিক্রি করছিল।
এরপরে আরও বিক্রি করবে, বঙ্গজ, বিডি অটো এগুলো আগেও বিক্রি করছিল। আচ্ছা, তারা কি আমাকে কোনো টাকা পয়সা দিছে? তারা কি আমাকে বলছে ভাই এই যে আমি দশ হাজার লাভ করলাম আপনি দুই হাজার নেন, বা বিশ হাজার লাভ করলাম দুই হাজার নেন? আমার কথা শুনে, ভিডিও শুনে, আমার কথা শুনে শেয়ার কিনে তারা কি কখনো এক পয়সা আমাকে দিছে? আমি কি চাইছি কারোর কাছে? তাহলে যদি আমি শেয়ার কিনতে বলি না আপনাদের, অ্যানালাইসিস দিব। এখন আপ ডাউনে যখন ডাউনে থাকে তখন এই সমালোচনাটা কিন্তু হয়। এই জন্য বলি এই টাইপের মানুষ আমার চ্যানেলেই থাকবেন না। চ্যানেলটাকে একটা পরিবার মনে করি আমি, অতএব এই পরিবারের সঙ্গে কেউ অ্যাড হবেন না। আর আমার আমার আমি বারবার বলি, আমার অ্যানালাইসিস দেখে শেয়ার কিনবেন না। যদি আপনার অ্যানালাইসিসে মনে হয় যে না এটা ঠিক আছে, আপনার দায়িত্বেই কিনবেন। যাই হোক, এরপরে আমি বলি, সতর্ক করে দিলাম এই জিনিসটা। এরপরে বলি যে কোন শেয়ারগুলো আসলে নির্বাচনী হাওয়াতে কোন শেয়ারগুলো মুভমেন্ট করতে পারে। দেখেন, এখন নির্বাচনী হাওয়াটা আপনারা বুঝতেছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের দিনক্ষণ মানে সময় ঘোষণা করা হলো, এরপরে নির্দিষ্ট তারিখও আসবে সামনে, নির্বাচনটা ফেব্রুয়ারি মাসে হবে। সেই জায়গা থেকে কোন শেয়ারগুলা আসলে পালে হাওয়া লাগতে পারে, বাড়তে পারে, এখানে আমি একটা কথা স্পষ্টই বলবো, যে শেয়ারগুলা আপনার বর্তমানে যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা যাদের আছে, তাদের যে শেয়ারগুলা আছে, এই শেয়ারগুলার দিকে একটু নজর রাখতে হবে। এই শেয়ারগুলার দিকে যদি নজর রাখা যায়, সামনে দেখবেন এইগুলার মধ্যে যারা একটু হাইলাইটস যে শেয়ারগুলা, এই শেয়ারগুলা সামনে বাড়বে ইনশাল্লাহ, এর মুভমেন্ট সামনে হবে দেখবেন। এবং কোনো কোনো শেয়ার তো ডবল ট্রিপলও হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক না, খুবই স্বাভাবিক একটা ব্যাপার। এরা ওই জায়গাগুলোতে ছিল, আবার ওই জায়গাগুলো ফিরে পাবে। এই জন্য এই শেয়ারগুলোর দিকে নজর রাখতে হবে। আপাতত নির্দিষ্ট কোনো শেয়ারের নাম বলবো না, ইনশাল্লাহ অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে এরপরে যদি কোনো শেয়ার আসে একেবারে বিনিয়োগকারীদের খেদমতে পেশ করার জন্য ইনশাল্লাহ সেটা পেশ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।